আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা, নিউজ বাংলার খবর।
সাউথ ইস্টার্ন রেলওয়ে খড়গপুর ডিভিশনে খড়গপুর মেন ওয়ার্কশপের অ্যাক্ট অ্যাপ্রেন্টিস ব্যাচ, 1975 সালের অ্যাক্ট অ্যাপ্রেন্টিস ব্যাচ 2024-এ 22শে সেপ্টেম্বর 50 বছর পূর্তি উপলক্ষে খড়গপুর শহরে গিরি ময়দানের কাছে গীতাঞ্জলি ভবনে আনুষ্ঠানিকভাবেও অনুষ্ঠান করতে চলেছেন। রক্তদান শিবির, হেলথ চেক আপ ক্যাম্প এবং বৃক্ষরোপণের সঙ্গে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে আগামী 22শে সেপ্টেম্বর 2024-এ 50 বছর গোল্ডেন জুবলি পূর্তি উপলক্ষে অ্যাক্ট অ্যাপ্রেন্টিস ব্যাচ খড়গপুর ওয়ার্কশপের 1975 সালের অ্যাক্ট অ্যাপ্রেন্টিস ব্যাচ অনুষ্ঠান করতে যাচ্ছেন বলে এক টুকরো সূত্রকে অজিত দাস মুখপাত্র এই খবর জানান। ধন্যবাদ সবাইকে। News reporter.